হ্যালো ফ্রেন্ডস, আমি প্রিয়াঙ্কা, নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো সকালবেলার আজকের কি টিফিন হবে এর জন্যে আগে রান্নাঘরে চলে এলাম। তো সকালে সবার আগে যেটা কাজ, রান্নাঘরে রান্নার জল তোলা আর খাবার জল তোলা। তো এই গরমের মধ্যে ঘেমে স্নান হয়ে সকালে টিফিন বানালাম, রুটি তরকারি নিয়ে চলে এসেছি ছেলে আর আমার জন্যে। বাকিরা সব এখন সবে ঘুম থেকে উঠলো, তো এখন টিফিনটা খেয়ে নিই। না না সে ঠিক আছে, খেয়ে নাও। তোমার ডাইনিং টেবিলটা কই?
ওই তো।
ডাইনিং টেবিল নেবে না?
না।
ডাইনিং টেবিল আজকে নেবে না?
না, ভাত খাওয়ার সময় নেবো।
ভাত খাওয়ার সময়? আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও। ধর। তো টিফিন টিফিন কমপ্লিট হয়ে গেছে, এবার চলে এসেছি রান্নাঘরে। কি রান্না করব? কয়েকটা জিনিস ঘরে শেষ হয়ে গেছিলো, এগুলো ওর বাবা নিয়ে এসে দিল। তেল, মটর নিয়ে এসে আজকে ঘুগনি বানানো হবে রাতে। আজকে ঘুগনি তো খাওয়া হবে রাতে। তো বন্ধুরা, এই সবে রান্না বাড়া সেরে নিচে এলাম। এখন তোমাদেরকে যেটা বলবো, এখন মাথায় আমার চুল একদম অল্প, যার জন্যে আমি একটা রোজমেরি ওয়াটার অর্ডার দিয়েছিলাম, তো সেটা আজকের আমার চলে এসছে। এই যে, তো এটা এখন ভালো করে চুলে একটু অ্যাপ্লাই করব।
গরমে একদম চুল খুলে রাখতে পারছি না, এত গরম। আমাকে দেখে ও আবার মাখতে চাইলো, তো ওর জন্য ওর মাথায়ও মাখিয়ে দিই। মাথায় ভালো মতন মেখে নিয়েছি। বাবু কি করলি, বন্ধ করছিস কেন? ও আচ্ছা ঠিক আছে। সবার স্নান হয়ে গেছে, শুধু আমার স্নান বাকি, আমি স্নানটা করে আসবো এসে তারপর। ও আজকে তোমাদের সঙ্গে তো দেখা, তোমাদেরকে দেখানোই হয়নি যে আমি কি কি রান্না করলাম। চলো তোমাদেরকে আজকে দেখিয়ে নিই কী কী রান্না করলাম আজকে।
তো আজকে করেছি এই যে এক গামলা সাদা ভাত, আর করেছি থোর ভাজা। এটা কালো সর্ষে ফোড়ন দিয়ে থোর ভাজা করেছি। আর এটা হচ্ছে পটলের খোসা বাটা। তো এই খোসা বাটাটা খেতে খুব সুন্দর লাগে গরম ভাতে। আর করেছি ইলিশ মাছ ভাজা। তো গরম ভাতের সাথে ইলিশ মাছ ভাজা আর তার সাথে ইলিশ মাছ ভাজার তেল, তো এটা খুব ভালো লাগে খেতে। আর এদিকে আছে ঢ্যাঁড়স চিংড়ি, আর তার সাথে করেছি ডাল। এটা মাছের মাথা দিয়ে করেছি মুগ ডাল। তো অনেক কিছুই আজকে রান্না করেছি একটু একটু করে।
কোনটা চোখে দেখছো না?
এইটা এইটা কি?
এটা তো, এটা পটলের খোসা বাটা,
হুম, থোর ভাজা, মাছ ভাজা।
থোর ভাজা। হ্যাঁ এটা ইলিশ মাছ ভাজা, আর ওখানে পাতে দিয়েছি তেল দিয়েছি, ইলিশ মাছের তেল, আর এদিকে দিয়েছি ঢেঁড়স চিংড়ি।
হ্যাঁ। হুম।
ঠিক আছে, খেয়ে নাও।
হ্যাঁ।
বাটা খেয়েছো?
কলা, কলার খোসা না কলা বাটা?
হুম, কলা সমেত, এই কচি কলা সমেত
না খাইনি, তাহলে
হেভি লাগে। কালো জিরে আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা।
ঠিক আছে। তোমার তো ডালটাই দেওয়া হয়নি, মাছের মাথা দিয়ে ডাল
ওরে বাবা, অত না, ওর হাফ।
অল্প।
হ্যাঁ, ওর হাফ দে, আর না দিল
হ্যাঁ
পড়ছে পড়ছে পড়ছে।
কলাটা নিয়ে এসছে, ছোট ছোট কলা, এটা পাকবে না এটা। আচ্ছা তোদেরকে কি দেবো, ডাল দেবো? আগে ওগুলো দিয়ে খেয়ে নে, তারপরে তো ডাল দিবি। বাবু ডাল দেবো? এদিকে সরে আয় না, এদিকে সরে আয়।
ওখানে ভিডিও করছো, আলো আলো হচ্ছে,
হালকা আলো, একটু অন্ধকার।
তাহলে লাইটটা জ্বালিয়ে দিচ্ছ না কেন?
লাইটটা জ্বালিয়ে দাও। এখন
লাইটটা জ্বালিয়ে দিলে তো হয়ে যায়। এই এই পাড়াটা লাইট লাগিয়ে দিলে হয়ে যায়,
হ্যাঁ, লাইটটা জ্বালিয়ে দাও।
ওখানে একটা লাইট লাগাতে হয়ে যায়।
বন্ধুরা আজকের একটা নতুন গাছ নিয়ে এসছে, গাছটাকে দেখাই তোমাদেরকে। এমন ভেতরের দিকে রেখেছো, কি করে দেখাবো? এটা কি গাছ বললে? কি গাছ এটার নাম কি?
নাম ভুলে গেছি।
নাম ভুলে গেছো? তা কি হবে এই গাছটার মধ্যে? কাঁটা হবে পাতার মধ্যে?
না না, এই গাছগুলো এক একটা বড় বড় হবে, আর এই যে খাঁজগুলো দেখছো, এই খাঁচের ভিতরে ছোটো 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 আরও গাছের গাছ টাইপের হবে, ছোটো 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 ছোটো।
হ্যাঁ। ও
ওগুলো মাটিতে পড়ে আবার নতুন করে ওগুলো আবার গাছ হবে। এই বড় গাছটা, এই দেখো বড় গাছটা ভেঙে গেছে,
কি?
হুম,
আর এগুলো সব চারা, ওগুলো পরেই চারাগুলো হয়েছে।
ও ওই বড় গাছটার থেকে চারাগুলো বেরিয়েছে। বাহ, খুব সুন্দর দেখতে, কিন্তু খুব সুন্দর না গাছটা?
হুম, এইটা বড় হলে আরও সুন্দর লাগে দেখতে গাছটা।
তাহলে ইলিশ মাছের তেল দিয়ে খাবি না?
না,
দেখো ইলিশ মাছের তেল দিয়ে আর ইলিশ মাছ দিয়ে ভাত এত সুন্দর লাগে গরম ভাত খেতে। আর এদের হচ্ছে কি ভালো জিনিস ভালো লাগে না। আচ্ছা এটা খাবি? এটা একটা নতুন জিনিস বানিয়েছি, এই যে এটা কি বলতো?
অল্প করে দাও, অল্প করে দাও। পটলের খোসা বাটা।
এটা পটলের খোসা বাটা।
এর জন্য বাঙালদেরকে ঘটিরা সবসময় বলে যেগুলো ওরা ফেলে দেয় সেগুলো বাঙালরা খায়। পটলের খোসাটাকেও ছাড়লে না।
পটলের খোসা, লাউয়ের খোসা এগুলো তো খায় তো, খুব ভালো লাগে। এনে এটা হচ্ছে, এটা থোর ভাজা।
অল্প দেবে, অল্প অল্প। হুম, অল্প দাও। তা বলে পটলের খোসা বাটা আমি প্রথমবার শুনলাম বা খেলাম।
সেটাকে দুপুরবেলা আমাদের এই জায়গাটা এনে বাঁধলে কিন্তু হয়
কিন্তু ওই টয়লেট করে দেয়।
না, এই জায়গাটা এই জায়গাটা এই জায়গাটা স্যাঁতস্যাঁতে না, এই জায়গাটা খুব ঠান্ডা, লোককে গরমে কেলিয়ে পড়েছে।
হুম, যে জায়গাটা কষ্ট হয়, জিভটা সাইড দিয়ে বের করে দেয়, খুব কষ্ট হয়।
চিংড়ি মাছ দিয়ে ভেন্ডিটা খা, খুব সুন্দর হয়েছে।
ব্যাস ব্যাস, মাটিতে থেকে থাকে গরম হবে।
আচ্ছা আর কি রান্না করলাম আমি আজকে? সারাদিন তো সকাল থেকে তো রান্না করলাম অনেক কিছু।
আর কিছু নেই। কি রান্না করেছি তাও ভুলে গেছি।
আচ্ছা ওটা নিয়ে যা, ডাল ওখানে রেখেছি। তুমি যাও না স্নানে যাও না, খেয়ে দিয়ে নেবো তো। না ওয়াটারটা নিয়ে বসতে হয়, ওয়াটার করে চেঁচায় না।
I am water.
কালকে খবর দিয়েছি।
কি রে তুই নাকি ইলিশ মাছ খাবি না, এখন ঠাকুমা বেছে দিচ্ছে, এখন তো খেয়ে নিচ্ছিস ভালোই।
আমি ইলিশ মাছ বাছতে পারি না মা, আমাকে বেছে দিলে আমি খেয়ে নেবো।
আমাকে দাও। আরে দাঁড়া বাইতে কয়জনের দেবো?
খাবো না খাবো না করে দু তিন পিস উঠে গেল। দেখো তোমরাই দেখো।
আমি ইলিশ মাছ বাছতে পারি না, আমাকে বেছে দিলে আমি খেতে পারি।
হ্যাঁ যখন বিয়ে হয়ে যাবে তখন কে বেছে দেবে? শ্বশুরবাড়িতে যাবি যখন, তখন ঠাম্মাকে নিয়ে যাবি সঙ্গে।
বল,
তোর ঠামা মরবে তখন চিতাতে তুলে নিয়ে যাবে।
এই যে আর একজন এসছে ছুটকিটা, ও এসে ইলিশ মাছ খাওয়া শুরু করে দিয়েছে।
আমার ভাইটাকে একটু বেছে দাও ইলিশ মাছ।
ভাই খাবে না, ভাই খেতে চায় না।
তোদেরকে নিয়ে আমি নাজেহাল হয়ে যাব। একজন ভেন্ডি চাইছে, একজন থোর চাইছে, একজন ইলিশ মাছ চাইছে। না ভেন্ডি।
হবে না ইলিশ মাছ?
এখন ওর বাবার জন্য ভাত বেড়ে নেবো। সবে কাজে থেকে এসছে আমার বর, কাজে থেকে এসে স্নানে ঢুকেছে।
ইলিশ মাছ রয়ে গেল,
বাচ্চাদেরকে সব দিয়ে দিয়েছি।
শুনেছো?
খেয়ে নে বাবা, ওটা তোরা এ করে খেয়ে নে। আচ্ছা দুজনে তুই খেয়ে নে না।
তোমাদের হবে তো?
হ্যাঁ হ্যাঁ আছে, অনেক আছে, তুই খেয়ে নে।
তুই খায়া।
বরের জন্য একটু ভাত বাড়বো। ও যেটা তোমাদের দেখাতে ভুলে গেছি, আজকে রে এত বেলায় নিয়ে এসছে। আচ্ছা কি গিলে মেটে, গিলে মেটে আর মুরগির পা। তো এটা আবার আমাকে খাওয়া দাওয়া করে এটাকে ভালো করে বেছে পরিষ্কার করতে হবে। তো এই যে বরের জন্য ভাত বেড়ে দিয়েছি, আর আমারটাও বেড়ে নিয়েছি। ইলিশ মাছের মধ্যে তেলটা নিয়ে নিলাম।
আমরা তো মাঝে মাঝে ছিটকে উঠছি টিভির মতন।
এবার খাওয়া দাওয়া সেরে নিই, নিয়ে আবার পরে দেখা হবে। তো খাওয়া দাওয়া করে চলে এলাম, চলে এলাম। ওকে নিয়ে এসছো? শেলুকে ওর বাবা আজকে ঘরে নিয়ে এসছে এসির হাওয়া খাওয়ানোর জন্যে। গরম লাগছে, পাখা চলছে এদিকে, পাখাটার কাছে এসে শুয়ে পড়লো লম্বা হয়ে। ওর বাবা নিয়ে এসছে আজকে ঘরের মধ্যে।
এগুলো ফটো তুললে খুব।
সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, ওর ফটোগুলো খুব সুন্দর লাগে
এই দেখো,
তার ফোনে দেখছি।
ফটোতে।
এই ঠান্ডা পেয়েছে, পাকা হাওয়া পেয়েছে, শুয়ে শুয়ে পড়ছে।
পাখার হাওয়াতে শুয়ে পড়ছে, গরম না বাইরে, কষ্ট হয় তো গরমে, লোম ভর্তি তো ওদের গায়ে। আমার এখন অনেক কাজ, তো ওই যে এগুলো সব প্যাকেট থেকে ঢেলে নিয়েছি, এবার এইগুলোকে সব পরিষ্কার করে নেব।
হুম।
এই যে এটা পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে ভালো করে রেখেছিলাম। এই যে এর জন্য আলু কেটে রেখেছি, রান্নাটা আমি চাপিয়ে দিয়েছি।
তো এই যে দেখো কত সুন্দর কালার এসছে। তো এটাকে এখনও কষা হয়নি, এটা ভালো করে এখন কষে নেব। কষতে কষতে যখন তেল ছেড়ে দেবে তখন অল্প একটু জল দিয়ে নেড়ে ছেড়ে তারপর একটু নামিয়ে নেব। তো এই গিলে মেটে আর পা রান্না হলে আমাদের বাড়িতে একটু সমস্যা আছে, আমার ছেলে আবার এগুলো খায় না, ওর জন্য হয় ডিম ভেজে দিতে হয়, আর না তো যখন ওর বাবা যখন ওর সাথে একটু মাংস নিয়ে আসে তখন মাংসটা দিয়ে একেবারে রান্না করে নিই। তো আজকের আর ওর বাবা আনতে ভুলে গেছে মাংস, তো ওর জন্যে আবার ডবল ডিম পোচ করে ওকে দিতে হবে। তো যাই হোক, এদিকে মাংসটা কষানো প্রায় হয়ে এসছে।
শেরুকে ওর বাবা বাইরে বেঁধে দিয়ে গেছে, ও বসে আছে গেটের কাছে। দেখি কি করছো, লুডো খেলছো?
হুম।
টিভি দেখবে না?
সংসারটা দুপুর ধরে আমি ভাত টিভি চালাইতেও পারি না।
ও চালিয়ে দেবো, দেখবে?
চালা।
রিমোট কোথায়? তাহলে টিভিটা বন্ধ করে দিচ্ছি।
এই না,
টিভিও দেখবে, লুডো খেলবে?
না লুডো খেলবো না, আমি টিভি দেখবো।
টিভি দেখবে, টিভি দেখবে? আচ্ছা ঠিক আছে।
গলা ব্যথাটা কমবে।
চা খেলে তো গলা ব্যথা কমবে, কিন্তু তোমার তো চা খাওয়া বারণ, তোমার ছেলে তো আবার এসে বকবে তো।
বারণ ওই জন্য তো খাই না,
দেখুন চা খাওয়া বারণ, চা নাকি কোনোদিন খাই না।
খাই না, মাঝে সাঝে খাই তো, কোনোদিন খাই না আমি।
ঠিক আছে, তুমি টিভি দেখো, চা বানাচ্ছি।
তো চলুন চা বানাই, দুজনে খাওয়া যাক। দেখি একটু নেড়ে দিই।
আলু খাওয়া না খাইলে হয়, খাচ্ছি তো। তাও মাঝে মাঝে আমি তো জানি না, নাহলে আমি উত্তর দিয়ে দিতাম।
ও
তুই জানিস কোন মা একবার বাচ্চা দিয়ে মরে যায়?
না, আমি ওটা ঠিক জানি না।
কলা গাছ।
কলা গাছ?
হ্যাঁ, কলা গাছ একবার কলা হলে মরে যায় না।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চা বসিয়ে দিচ্ছি।
অনেক টাকা পুরস্কার দিচ্ছিল যে প্রশ্নের উত্তর দিতে পারবে। তখন টিভি ছিল না, আমি তো জানি না তো। তারপর পরে শুনলাম কলা গাছ একবার কলা হলে গাছটা মরে যায় না।
দিদি নাম্বার ওয়ানে একবার বলেছে কোন গাছ একবার, কি বলেছে কি বলেছে দাঁড়াও ওনার মুখ থেকেই শুনি। কি বলেছে দিদি নাম্বার ওয়ানে? কোন গাছ?
না, এর আগে একবার সব প্রশ্ন করছিল, আজকে না, অনেকদিন আগে প্রশ্ন করছিল যে কোন মা একবার বাচ্চা দিয়ে মরে যায়।
হ্যাঁ, ও তা কেউ পারিনি ওটা? কেউ পারিনি?
কেউ পারে না। আমার তো তখন আর টিভি ছিল না, আমি তো জানি না, আমি তো পরে শুনলাম, নাহলে আমি উত্তর দিতাম। কলা গাছ একবার বাচ্চা দিয়ে মরে যায় না, হ্যাঁ, কলা গাছ কেউ উত্তর দিতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ, যাক ভালো হয়েছে। দিদি নাম্বার ওয়ানে তুমি যাবে?
হ্যাঁ
চান্স পেলে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। ওদিকে চায়ের জল ফুটে গেছে। তুমি কি চিনি ছাড়া চা খাবে? দেখুন চিনি ছাড়া চা খাবে না, এই নাকি ওনার সুগার, চিনি দিয়ে চা খাবে। এটা একটু নেড়ে দিয়ে যায় তরকারিটা। না
বিস্কুট খাবো না, আমার দুটো মুড়ি দিতে আমি আজকে নাও খাইতে পারি। আর পেট ভার হয়ে যাবে।
কেন? রাতে তো গিলে মেটে হচ্ছে, খাবে না?
ধুর ব্যাং খাবো না।
এখন দুটো বিস্কুট খাও, পরে খাবে। রাতে আজকে মুড়ি তরকারি খেলে খাবে, রুটি দিয়ে খা তরকারি দিয়ে খাবে। প্রচণ্ড গরম, কি চা খাবো এই গরমে।
ঘাম মুছতে মুছতে না পুরো মুখ পুরো জ্বালা করছে, লাল হয়ে গেছে মুখগুলো।
আগুনের কাছে রয়েছিস না রো?
আর রান্নাঘরে গরম তো, আগুনের মধ্যে রান্না করছি তো গরমের মধ্যে।
হাসপাতাল দেশে তিরিশ হাজার টাকা,
হুম,
তারপরে আমার চিকিৎসা করার জন্য, তারপরে এলআইসির এক লাখ টাকা, আমার এলআইসির এক লাখ টাকা, সব কি করলো তার খবর নেই।
চাটা কেমন হয়েছে বললে না তো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? না খেয়েই বলছো ভালো হয়েছে?
হ্যাঁ খাইছি একটু গরম না।
তোমার নাতনি চা করে দিলে তো তুমি তোমার পছন্দ হয় না, গজর গজর করো।
এই মাম গেরি চা করে ভালো, গেরি মাম চা করতে পারে না, খাইয়ে দেখবি একদিন। সেটা চা করে দিয়েছে, কুত্তায় খায় না, বিচ্ছিরি গন্ধ কেন কে জানে।
শুনতে পাচ্ছেন কি বলছে? কুত্তায় নাকি খায় না।
গেরি চা করে একদিন দেবে, খাইয়ে দেখবি। আর মামের চা একদিন খাইয়ে দেখবি।
আমাদের চা খাওয়া এখনো কমপ্লিট।
তো এদিকে আলুটা ভাজা বসিয়েছিলাম, তো আলুটা পোড়া লেগে গেছে। থাক, পোড়া আলুই খাক সবাই। মাংসটা ভালো কষা হয়ে গেছে।
তো চা টা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে মাংসটা, এই সরি মাংস না, গিলে মেটেটা প্রায় হয়ে এসছে।
হয়ে গেছে,
হ্যাঁ, এই যে ওদিকে বড়টা চলে এসছে,
হয়ে গেছে মাংস।
মাংস হয়ে এসছে, একটু বাকি আছে।
দাঁড়া দেখি।
দেখ
বাহ, হেভি গন্ধ বেরিয়েছে তো, দারুণ গন্ধ বেরিয়েছে।
গন্ধ বেরিয়েছে। তাহলে কেউ তো প্রশংসা করলো আমার।
আমি তোমার রান্নাটা সবসময় প্রশংসা করবো।
ওর বাবা, ওর বাবা কোনোদিনও প্রশংসা করে না।
আহা গো কি কষ্ট। ও ইয়ে
তো আজকে তোমাদেরকে যেটা বলেছিলাম যে আমি যেই কাজটা করি, আমার সব কাজ সারা হয়ে গেলে আমি একটা সেলাইয়ের কাজ করি, তো সেই সেলাইয়ের কাজগুলো দেখাবো, চলো।
উঠে মনে গরম লাগছে নাকি, আবার দেখি উঠে সেই করে শুয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকেরে তো ভীষণ গরম পড়েছিল, কারেন্ট চলে গেছিলো, আর ওখানে ঘুমাতে পারছিল না, ওর জন্যে গরমে আমি বললাম তাহলে তুমি ঘুমাতে পারছো না, চলে যাও ওপরে, চলে যাও ওপরে, এসি চালিয়ে গিয়ে শোও।
বাপা ওই ঘরে গেছিল না, আর মনে গরমে শুইতে পারে না, আবার দেখি উঠে সেই ঘরে শুয়েছে।
ও মা, এই দুটো রাতে কাটবে
আবার ও ওই দুটো দুটোই আছে তো, কেটে নাও, কেটে, হ্যাঁ কেটে নাও, তোমরা তিন ভাই বোন খেয়ে নাও কেটে।
এখন? ভাই বোন আসুক, ভাই বোন আসুক তারপর কাটবো।
ঠিক আছে, তো চলো বন্ধুরা আমার ভাঙা কুঠিরে নিয়ে যাব।
এই হচ্ছে আমার ভাঙা কুটির, এখানে আমি বসে সেলাইয়ের কাজ করি। আজকে তোমাদেরকে সেটাই দেখাবো যে সেলাইয়ের কাজগুলো আমি করি। এই যে দেখুন, এই যে কুর্তির ওপরে নানান রকম ডিজাইনের কাজগুলো করি। এখানে অনেক কুর্তি আছে। এই যে দেখো কত সুন্দর কাজগুলো, আরো অনেক ডিজাইনের আছে। এই যে এটা একটা আছে, এটা রান, এই যে এটা রানের কাজ। এই যে দেখো কত মাল আমি নিয়ে এসেছি। এইগুলো সব আমাকে কাজগুলো কমপ্লিট করতে হয়। তো তোমাদেরকে তো দেখিয়ে দিলাম আমি কি কাজ করি, নানান নানান রকমের ডিজাইনের কাজ করি আমি। আচ্ছা, বাচ্চাগুলো কেউ বাড়িতে না থাকলে ঘরটা ফাঁকা ফাঁকা লাগে। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে মাংসটা কমপ্লিট, একটু গরম মশলা দিয়ে এবার নামিয়ে নেব। ঠাকুমা আর বড় মেয়ের সাথে তর্কতর্কি শুরু হয়ে গেছে, চলো দেখি কি হয়েছে তোদের।
চালিয়েছিলে
লাইট চালা, অন্ধকার কেন?
সারাটা দিন সিরিয়াল সিরিয়াল, একটু সিনেমা টিনেমা দেখতে দেয় না।
লাইটে নিবাই দিতে বন্ধ করে দিতে বললো।
পাখাটা অফ করে দিলে কেন তুমি?
এই ঘোড়া,
হবে না, সিরিয়াল টিরিয়াল হবে না।
সারা দুপুরে আমি তো টিভি ধরি না, তোরা তো দেখছিস।
দুপুরবেলা টিভি চলেছিল কিনা মাও তুমি বলো।
তোরা হ্যাঁ চল, এই ঘোড়া বলছি, ঘোড়া
আমি দেবো না, আমি দেবো না। ফেলা ফেলে দেবো, দেখবে ফেলে দেবো, দেখবে ফেলে দেবো, দেখবে।
ঘোড়া।
এ লেগে যাবে, লেগে যাবে।
এই এই তোর তো বেশি সাহস বেড়ে গেছে, মধ্যে বাজে তোর তোর
রিমোট আমার কাছে উঠে রেখে রিমোট দিয়ে আমাকে মারে।
এই ঘোড়া
না বলে চিমটি কাটে, কিছু না বলে চিমটি কাটে।
ঘোড়া
হবে না, আমি
কি চালিয়েছিস তুই এটা? হানি বানি হানি বানি বানি বানি।
একটু গান শুনছি তো।
তুই ঘোড়া ঘোড়াতে বলছি, তুই ঘোরাবি।
না হবে না, পারবো না।
সারাদিন আমি টিভি চালাই দেই, তোরা তোরা দেখছিস, সারা ঘোড়া।
কেন চালাওনি? কেনা করেছিল? ফেলে দেবো কিন্তু। ও মা দেখো চিমটি কাটা খাই মা দেখেছো তো?
একদম।
গেলে এখান থেকে?
এই ঘুরাবি ঘুরাবি
না না, ঘুরিয়ে দিচ্ছি ঘুরিয়ে দিচ্ছি, দাঁড়াও। ও তুমি জানতো
ওই তো ওদিক
ঘোরা ঘোরা, এখন হবে না
ঘুরিয়ে দিয়েছি।
ঘুরিয়েছে, এই তো তোমার সিরিয়াল দিয়ে দিয়েছে।
এসব। হ্যাঁ। ও বাবা রে, বাঁচারে
দেখিয়েছো তোমার সেলাই দেখিয়েছো?
হ্যাঁ সেলাই দেখিয়েছি।
মা।
বন্ধুরা তাহলে কমেন্ট করে জানাবে যে সেলাইগুলো কেমন লাগলো। একটু কষা তুলেছি, চল এনে এনে কষা খাবি বললি, চলে আয়।
দেখো তুমি তোমার সিরিয়াল দেখো। দাঁড়াও একটু ফোনটা নিয়ে আসি।
আমি সন্ধ্যাবেলা সব খাতে দেয় বল।
এ নাও,
কি
খেয়ে দেখো, টেস্ট করো।
একদম দেবে না বুড়িকে।
ও বাবা রে, এ আমি এখন আর টেস্ট করলে আর রাত্রি করে কিছু খাইতে পারবো না।
কিছু খাইতে পারবে না, খাইবে না, কিছু খাইতেই যে হবে তার কোনো মানে আছে?
ও বাবা, এতগুলো নিয়ে আসিস।
এতগুলো তোমার,
আমি তুমি একা খাবে নাকি? আমি খাবে না।
হ্যাঁ তো চিবাই এই পাটা চিবাই রাখবে কোথায়? এটা কিছু নিয়ে আয়।
তুমি আনো, সব আমরা কেন করবো?
তুই সবসময় ঝগড়া করিস কেন?
আমাকে একটু টিভিটা দেখতে দিল না।
মা এমন সময় হবে না দেখা সাক্ষাৎ। ওই দেখ ঘরে
খেয়ে দেখ একটা, খেয়ে দেখে বল মাম্পি কেমন হয়েছে।
ঘরে বউ থাকতে অন্য লোক ওই তো অন্য মেয়ের সাথে আবার ওই দেখ।
দেখো সারাদিন এইসব দেখে তোমার সাথে ঝগড়া করে সারাটা দিন
কি কি
হ্যাঁ ওই দেখ ঘরে বউ থাকতে দেখ।
বুড়িটা।
ঘরে বউ থাকতে অন্য মেয়ের সাথে এ করছে না?
হ্যাঁ ঢলাঢলি
দেখুন আপনারাই দেখুন।
ঢলাঢলি করছে, ঢলাঢলি।
দেখো সারাটা দিন এইসব দেখায় নোংরা জিনিস আর তোমার সাথে ঝগড়া করে। হুম, দারুণ হয়েছে।
ভালো হয়েছে? ঠাকুমাকে দে খেয়ে দে।
ঝগড়া তোর বাবার সাথে করলাম দেখলি না তোর, তাই তোর মারে বলছি আমরা যখন ঝগড়া ফগড়া কিছু
গরম, একটু ঠান্ডা হোক।
রাক্ষস।
খেয়ে দেখো তুমি। হ্যাঁ খাও দেখো, দারুণ হয়েছে।
খা খা তোরা খা। হুম, মাংসটা কিন্তু দারুণ হয়েছে। বারবার মাংস বলে ফেলছি আমি, ওই তো গিলে মেটে।
যাই হোক,
ওই হলো মাংসই।
ওটাই হলো মাংস না?
হ্যাঁ মাংস মাংস খাও ওইটা
খাও তোম।
কতদিন পর কষা। হুম,
ওই দুটো তো পাগুলো তো ঠাকুমার জন্য দিলাম, ঠাকুমা খেতে ভালোবাসে। একটা খাও, পা খাও একটা। তোমার
তোরা খাইয়া নে আগে, নাহলে আমি চিবাই আবার ফেলবো কোথায়? আর এখন খাইলে করলে আর খাইতে পারবো না।
ও বাবা, এক কথা তোমার খেতে হবে না বেশি রাত না খেলে।
না সে বাঁচুক।
কেন
তুই খা ওটা, তুই খা, তুই খা।
না তোরা তোরা দুজনে খা, আমি ওই পরে এক মুড়ি দিয়ে খাইয়ে
খাই তো খাও খাও।
তোমার পড়া হয়ে গেছে? ওই যে আর একজন ছোটটা চলে।
দে শালা, ওই দেখ ফটাস মারলো একটা।
বাহ, হেবি তো। এরকম ভাবে চটপটা দেখতে হেভি লাগে। আর তোমাকে একটা মেলে দেখি।
দে।
আর মারছে।
এই এসেই শুরু হয়ে গেল মারপিট। তো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখন বাজে এগারোটা দশ। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখনকার মতন টাটা, বাই।